আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই, আপনারা যে কাজগুলো করছেন দয়া করে কাজগুলো করবেন না। আপনারা আজকে মানুষের ঘরে ঘরে মহিলাদের পাঠাচ্ছেন, বিভ্রান্ত করছেন। আমার কথাটা খেয়াল করবেন, কিছু কিছু মহিলা ঘরে ঘরে যায় যখন আমার ভাইরা বাসায় থাকে না, যখন আমার চাচা খালুরা বাসায় থাকে না, তখন তারা সেখানে গিয়ে বাসায় ঢুকে মহিলাদেরকে মহিলাদেরকে বলে, যদি অমুক দলকে ভোট না দেন তাহলে জাহান্নামে যাবেন, আর যদি অমুক দলকে ভোট দেন তাহলে জান্নাতে যাবেন। মহিলা ভয় পেয়ে যায়, আমাদের মা বোনেরা ভয় পেয়ে যায়, তখন তারা কথা বলে ফেলে। তখন বলে কথা দিলেন কিন্তু কোরআন শিখিয়ে কথা বলছেন। এইভাবে বিভ্রান্ত করছে, ধর্ম নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে। এরা ভোটের জন্য মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, এরা ভোটের জন্য মন্দিরে গিয়ে গড় প্রণাম করে, এরা ভোটের জন্য বিধর্মী রেওয়াজ অনুযায়ী মহিলাদের সঙ্গে বেলেল্লাপনা করে, এরা দাড়ি টুপি মাথায় রেখে সুন্নতের সঙ্গে বেয়াদবি করে, সুন্নতের খেলাফ করে ওরা ভোট পাওয়ার চেষ্টা করছে। আমার ভাইরা, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না এরা কারা। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, এরা মওদুদীবাদে বিশ্বাস করে। আর মওদুদের আকীদা ছিল, তারা বলতো বিভিন্ন ধর্মের নাম বলে, আমি নামগুলো বলবো না, বললে আবার অনেকে কাট পিস করে বিভিন্ন জায়গায় দিয়ে দিয়ে দেয়। বিভিন্ন নাম বলে, কখনো বলে বিষ্ণু, কখনো বলে কৃষ্ণ, কখনো বলে পিথাগোরাস, কখনো আরো অনেকের নাম বলে। বলে বলে কি জানেন, এরা সবাই নাকি নবী ছিল। ভাবা যায়, ধর্মকে বিক্রি করে, ধর্মকে বিকৃত করে একটি ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই দেশের নিরীহ ধর্মপ্রাণ মানুষকে এরা কিভাবে বিভ্রান্ত করছে।